আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন, আমরা সবাই শামুক মারতে আসছি হাঁসের জন্যে। আজকে হাঁসকে আমরা পানিতে নামাই নাই, কারণ সকাল থেকেই আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে। এজন্য সবাই বলল যে চলো আমরা আজকে শামুক মেরে নিয়ে আসি, আজকে আর হাঁসকে না নামাই পানিতে। বললাম যে চলো। দেখেন প্রথম দাওতে কতগুলা শামুক উঠছে। দেখেন শামুকের সাথে মাছও ওঠে, দেখেন মাছও আছে, আর ছোট ছোট চিংড়ি ওঠে প্রচুর। এইগুলো আমরা বেছে খা খাওয়া নিজেদের খাবার খাওয়ার জন্য হচ্ছে মাছগুলো আলাদা করব, হাঁসের খাওয়ানোর জন্য আপনার শামুকগুলো আলাদা করব। দেখেন আমাদের হারুন সাহেব। দেখি সবুজ কি যেন নিয়ে আসতেছে এদিকে, একটু ওর দিকে যাই। হুম, শামুক, এই যে দেখেন শামুকের সাথে মাছও আছে, ওই চিংড়ি মাছ আছে ছোট ছোট। আপনারা যারা ফার্ম করতে ইচ্ছুক আছেন, যারা ফার্ম করবেন, হাঁসের বাচ্চাকে আপনার যদি আপনারা বদ্ধ অবস্থায় পালন করেন তাহলে তো কষ্টটা বেশি হয়ে যাবে। মুক্ত অবস্থায় পালন করলে শামুক না থাকলেও এইভাবে কষ্ট করে মেরে মেরে খাওয়াইতে হবে, তাহলে কষ্টটা কম পড়বে। নাহলে তো হিউজ পরিমাণ কষ্ট পড়ে যাবে, আপনার লাভবান হতে পারবেন না। এই যে আমাদের কষ্ট হচ্ছে, তারপরে আমরা এনজয় করতেছি। চারজন মিলে আসছি শামুক মারতে। দেখেন কতগুলা শামুক উঠছে, সাথে মাছও আছে। এই শামুকগুলো হচ্ছে আমরা খাবারের সাথে মিক্সড করে দেবো আজকে। যেমন এই যে আমাদের ভুট্টা ভাঙানো আছে, আবার ধান আছে, ওই জায়গায় ফিট আছে, গুঁড়ো আছে, এর সাথে শামুকও মিক্স করে দেব। মিক্স করে আমরা নিজেরা খাবার তৈরি করে হাঁসকে খাওয়াবো। সাথে আপনার লতা পাতাও দিতে পারি, ঘাস ওগুলো ছোট ছোট করে কেটে কেটে ওইগুলোও দিতে পারি, মিক্স করে দেবো যাতে আমাদের কষ্টটা কম হয়। সব সময় টার্গেট থাকা লাগবে যে কষ্টটা যেন কম হয়, কিন্তু হাঁসকে পর্যাপ্ত খাওয়ানো লাগবে। খা খাওয়ানোর জন্য যদি আবার বলেন যে এত বেশি খাওয়ানো যাবে না, তাহলে তো কষ্ট বেশি পড়ে যাবে, তাহলে তো হাঁসের গ্রোথ হবে না, বড় হবে না। এই দেখেন অনেকগুলো মেরে ফেলছি। আজকে আকাশের অবস্থা দেখেন খুবই খারাপ, মেঘ, প্রচুর মেঘ ধরছে। এই যে এইভাবে জালি ঠেলা লাগে, একটু কষ্ট হয়। এই দেখেন হারুন সাহেব আর সবুজ শামুক মারতেছে, আমি ভিডিও করতেছি। এদিকে আল আলিম আপনার বালতি ধরে আছে। দেখেন অনেকগুলো শামুক। এই যে এইখান থেকে আমরা শামুক মারি। এইখানে এইখানে আমরা হাঁসকে ছেড়ে দেই, বা আমাদের ফার্মের নিচেও হচ্ছে আপনার এই ইয়েটা বিলটা আছে, ওইখানেও আমরা ছেড়ে দেই। কিন্তু ওইখান থেকে এইখানে হচ্ছে শামুক বেশি। আমরা হাঁসকে এই পর্যন্ত নিয়ে আসি। আমরা হচ্ছে ওই হাঁস যতক্ষণ পর্যন্ত খায় ততক্ষণ পর্যন্ত আমরা ফোন চাপি বা গল্প করি। হাঁসের খাওয়া শেষ হলে আমরা তাদেরকে নিয়ে যাই। দেখেন অনেকগুলা শামুকই উঠছে, শামুকের সাথে মাছও আছে। আমরা মাছগুলো নিজেরা খাবো, শামুক হচ্ছে হাঁসকে খাওয়াবো। খুবই এনজয় হচ্ছে, কিন্তু কষ্টও হচ্ছে। কোনো কিছু করতে গেলে কষ্ট হবে, এটা মেনে নিতে হবে। আমাদের অনেকেই আমাদের দেখে আপনার স্লেজিং করে, টিটকারি গায়, কারণ সবাই শিক্ষিত পোলাইবান তো, এই জন্যে সমস্যাটা হচ্ছে। আল্লাহ ভরসা, দেখি কি হয়। আমাদের হাঁসের বাচ্চার গ্রোথটা খুবই ভালো আছে এখন পর্যন্ত। মানুষই বাঁচে না ভাই, ওইখানে তো হাঁস। দেখেন, দেখি কি যেন কি যেন উঠছে জালিতে। দেখি হারুন সাহেব, ও বড় চিংড়ি মারছে সে, চিংড়ি উঠছে, বড় একটা চিংড়ি উঠছে। এ দেখেন, শামুক মারতে গিয়ে আমরা চিংড়ি মেরে ফেললাম, বড় চিংড়ি। আমাদের আর একটা আছে বড় চিংড়ি, ওইটা মেবি ভিডিও ধারণ করা হয় নাই, কিন্তু চিংড়ি আর একটা আছে। দেখেন আকাশের অবস্থা কত খারাপ, এদিকে শামুকও উঠতেছে ভালো, মাছও উঠতেছে ভালো। এ দেখেন কত শামুক ওঠে এইখানে, কত শামুক, হিউজ পরিমাণ শামুক আছে এই যে এইখান দিয়েই। কারণ কোম্পানির ভিতরে শামুক বেশি থাকে, কিন্তু ওইখানে আপনার ওই জালটা ই করা একটু টাফ হয়ে যায়। কিন্তু কোম্পানির ভিতরে আপনার হাঁস খাবে শামুকগুলা, হাঁস হচ্ছে কোম্পানির ভিতরেই তো খায়।
হ্যাঁ, অনেক লং ভিডিও হয়ে গেছে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে আমরা প্রতিদিনই আপডেট দেব। আবার আপনাদেরকে ওই শামুক আমরা যখন হাঁসকে খাওয়াবো তখন আপনাদেরকে ভিডিও ধারণ করে একটা ভিডিও দেওয়া হবে, খাবারের সাথে মিক্স করে যখন আমরা দেব শামুকগুলো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।